100% গ্যারান্টি সহকারে মাছ ধরা মেশিন। বাংলাদেশে একমাত্র আমরাই 100% গ্যারান্টি সহকারে মাছ ধরা মেশিন দিয়ে থাকি। এই সেই মেশিন যেটা দিয়ে ম্যাজিকের মতো আপনারা মাছ ধরতে পারবেন। আজকে দেখাবো এই মেশিনটি কিভাবে ব্যবহার করে এবং বিস্তারিত সব গোপন তথ্য আজকে ফাঁস করে দেবো। ইতিপূর্বে আপনারা অনেক মাছ ধরা মেশিন দেখেছেন, এটা 2026 সালের সবচেয়ে জনপ্রিয় মেশিন হতে যাচ্ছে। কারণ ইতিমধ্যে আমরা এটা নিজেরা টেস্ট করেছি এবং ইতিপূর্বে যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই রেজাল্ট খুবই ভালো। এখানে দেখতে পারতেছেন মেশিনের সাথে আর্থিং তার, ছাঁকনি, জালি এগুলো মেশিনের সাথে থাকবে। এই মেশিনটা কিভাবে ব্যবহার করে বিস্তারিত আজকে জানিয়ে দেবো। এখানে দেখতে পারতেছেন একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং একটি ডিজিটাল ভলিউম পেয়ে যাবেন, যে ভলিউমটির সাহায্যে আপনারা তিনটি কাজ করতে পারবেন। এখানে ডিসপ্লেতে দেখতে পারতেছেন তিনটা অপশন রয়েছে এবং এটি পানির গভীরতা নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি উপরের দিকে বেশি পানি এবং নিচের দিকে কম পানি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভলিউমটা রয়েছে, এটি যদি আপনারা মাঝখানে ভিতরের দিকে চাপ দেন, এই যে দেখেন অপশন পরিবর্তন হইতেছে। এখানে তিনটা অপশন পেয়ে যাবেন। আপনারা এটি নিচের অপশনে রাখবেন, এটি অটোমেটিক সিস্টেমে কাজ করতে সক্ষম, 190 হার্টজে চলবে। এটি দিয়ে আপনি চাইলে এখান থেকে কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন। এবং এখানে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনারা দেখতে পারবেন। এবার দেখাবো মেশিনের পিছনের অংশে। এখানে দেখতে পারতেছেন একটি লাল অপশন, এটি মূলত ছাঁকনির লাইন। এই যে নেটটি দেখতে পারতেছেন, এই নেট থেকে এখানে লাইনটি সংযুক্ত হবে এবং একটি আর্থিং তার এখান থেকে সংযুক্ত হবে। এটি আর্থিং তারের অপশন, এই যে SS স্টিলের যে আর্থিং তারটি রয়েছে এখানে সংযুক্ত হবে। এখান থেকে লাইনটা নিয়ে আপনারা পানিতে রাখবেন। এবং এখানে রয়েছে কন্টাক্ট সুইচের অপশন, এই যে সুইচটি, এটি চাপ দিলেই কিন্তু মেশিনটি চালু হয়ে যাবে। যখনই আপনারা এই ছাঁকনিটি পানিতে রাখবেন শুধুমাত্র তখনই এই সুইচটি এভাবে চাপ দিতে হবে। এই যে দেখেন, পানিতে রাখা ছাড়া এই সুইচ কখনো চাপ দেবেন না। আমরা জাস্ট এখানে একটা লাইটের মাধ্যমে এটা সেট আপ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং এখানে রয়েছে লাল এবং কালো ক্লিপ, যেটা ব্যাটারিতে সংযুক্ত হবে। 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে এটি ব্যবহার করতে পারবেন, তবে 12 ভোল্টের পানির ব্যাটারি হলে অবশ্যই ভালো হয়। তো আপনাদের যাদের এই ধরনের 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল মাছ ধরা মেশিন প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মেশিনগুলো আমরা পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।